আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। t-20 world cup 2024 match number 8। শক্তির বিচারে ভারতের চেয়ে বেশ পিছিয়ে আয়ারল্যান্ড, মাঠের খেলাতেও সেটা স্পষ্ট। ভারতের বোলারদের সামনে রীতিমতো কুপোকাত আইরিশ ব্যাটাররা। বোলারদের পর সহজ কাজটা বেশ ভালোভাবে করেছে ভারতের ব্যাটাররা। এতেই আয়ারল্যান্ডকে ৮ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে ইন্ডিয়া। নিউ ইয়র্কের নাসাউ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে আইরিশদের ব্যাটিংয়ে পাঠায় ভারতের অধিনায়ক রোহিত শর্মা। ব্যাট করতে নেমে ভারতীয় বোলারদের তোপের মুখে পড়ে আইরিশ ব্যাটাররা। হার্দিক ও আর্শদীপের বোলিং তোপে ১৬ ওভারে ৯৬ রানে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড। ৯৭ রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি ভারতের। দলীয় ২২ রানে ৫ বলে ১ রান করে আউট হন বিরাট কোহলি। তার বিদায়ের পর ক্রিজে আসা ঋষভ পান্তকে সঙ্গে নিয়ে আইরিশ বোলারদের ওপর চড়াও হন রোহিত। আগ্রাসী ব্যাটিংয়ে ৫০ তুলে নেন ভারতের অধিনায়ক। দলীয় ৭৬ রানে ৩৭ বলে ৫২ রান করেন রোহিত। এরপর ক্রিজে এসে সুবিধা করতে পারেননি সূর্যকুমার যাদব। ৪ বলে ২ রান করে আউট হন তিনি। তবে পান্থের ব্যাটে শেষ পর্যন্ত ৪৬ বল বাকি থাকতে ৮ উইকেটের জয় পায় ভারত। সুপ্রিয় দর্শক, বিশ্বকাপের প্রত্যেকটি ম্যাচের সংবাদ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।